সেখানে সুমন সাকিব সম্পর্কেও একটু অভিযোগের দৃষ্টিতে কথা বলেছেন সরাসরি বলেননি আমি এই কথা বলবো না যে সাকিবের বরবাদের সাথে এসে ভুল করেছেন ঈদে এরকম আরবি আগেও বললাম আপনিও বলেছেন আপনার একটু পাঁচটা পর্যন্ত সিনেমা রিলিজ হয়েছে সাকিবের সবগুলোই চলেছে লাস্ট ঈদে লাস্ট কুরবান ইদে অনেকগুলো সিনেমা রিলিজ হয়েছে এবং সাকিব খানের দুটো সিনেমা ছিল একটি ছিল বলবাদ আরেকটি হলো অন্তরাত্মা প্রচন্ড বাতাস হচ্ছে যদি কোনো শব্দ বিভ্রাট হয়ে ক্ষমা করে দিবেন আমি এই অন্তরাত্মার সিনেমাটা নিয়ে একটু কথা বলতে এসেছি আজকে আপনাদের জানি খুব একটা ভালো লাগবে না একটা সিনেমা নিয়ে কারো কথা বলছি কারণ ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট এর জন্য বলছি কেউ কেউ কাউ কাউকে দোষারোপ করছে তো আজকে হয়তো অন্তরাত্মা নিয়ে বলছি এই জন্য যে অন্তরাত্মার পরিচালক ওয়াজেদ আলী সুমন একটা ইন্টারভিউ দিয়েছে প্রতিদিনের বাংলাদেশ নামে একটি চ্যানেলে ওখানে সে অনেকগুলো কথা বলেছে অনেকগুলো খুব ছেড়েছে এর মধ্যে কিছুটা ওর খুব কিছুটা কিছু কিছু কথার মধ্যে সত্যতাও আছে আমি সেটা নিয়ে একটু আলোচনা করতে চাই সাকিব ইয়াদের সাথে কারণ সেখানে সুমন সাকিব সম্পর্কেও একটু অভিযোগের দৃষ্টিতে কথা বলেছেন সরাসরি বলেননি মানে তার মনে একটা ক্ষোভ ছিল আচ্ছা এর আগে বলে নেই আজকে মানে শুক্রবার দিন ট্রেলার দেওয়ার কথা ছিল টিজার দেওয়ার কথা ছিল লোভের দেয়নি কি কারণে দেয়নি আমি জানি না আর কারাই বলেছিল দেবে আমাকে যারা বলেছিল দেবে শুক্রবার দিন চান্স আছে শুক্রবার তোমার শনিবার বলেছিল তাদের কাউকে আমি সকাল থেকে ফোনে পাইনি আমি ট্রাই করেছি বাংলাদেশ সময় দুপুরের পর থেকে কেউই ফোনটি ধরেনি নি তো খুব সম্ভব কালকে আসবে বা জানি না আসবে কিনা আমি লোভ নিয়ে আরাম কথা বলাটাকে শুনিচির মনে করছি না কারণ কোনো কথারই ঠিক থাকছে না যদিও রাফি নিজে কখনো বলেনি যে আমি ট্রেলার দিচ্ছি ফ্রাইডেতে হ্যাঁ এটা হয়ে বলেছে এবং যারা কন্টেন্ট ক্রিয়েটার তারাই বলেছে সুতরাং এখানে আয়ার দোষ দেওয়া যাবে না কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার বলেছে তাদের কাছে শুনে আমি প্রোডাকশনের মধ্যে কথা বলেছি তারাও হোপ করেছিল যে শুক্র শনিবার আসতে পারে তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বলে না আমিও কখনো হান্ড্রেড পার্সেন্ট দ্যাট উই সো আসতে পারে ফ্রাইডে অথবা স্যাটারডে অত দেখা যাক কালকে তো তার নবের টিজার আসবে আমি আসছি অন্তরাত্মা নিয়ে কথা বলতে দেখুন অন্তরাত্মা সিনেমাটা কত কূরবার রিলিজ হয়েছিল বরবাদের সাথে সাকিব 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 এরকম কিন্তু বাংলাদেশের রেকর্ড আছে পাঁচটি ছবি ঈদের রিলিজ হয়েছিল আপনারা জানেন ঈদের কোনো বাইন্ডিংস নাই যে কেউ সিনেমা রিলিজ করতে পারে ঈদে যে কেউ যতগুলি খুশি সিনেমা রিলিজ করতে পারে সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার প্রোডাকশন হাউজের ব্যাপার সেই হিসাবে কোনো একটা ঈদে সলটা আমার ঠিক মনে নেই পাঁচটা সাকিবের ছবি রিলিজ হয়েছিল আমাদের কোন ডিজাস্টার হয়নি যে ডিজাস্টার অন্তরাত্মা হয়েছে তাহলে আজকে অন্তরাত্মা এরকম ডিজাস্টার হলো কেন এর জন্য ওয়াজেদ আলী সুমনের ইন্টারভিউ ওয়াজেদ সুমন বলছিল যে সাকিবের দুটি সন্তান দুটি সন্তানই তার দুজনকেই মায়া করা উচিত দুজনের প্রতি দায়িত্বশীল হওয়া উচিত ইন্ডিয়া একটি সে বুঝাতে চেয়েছে সাকিবের বরবাদা সাকিবের অন্তরাত্মা সাকিবের সাকিব দুই সন্তানের দিকে সমানভাবে দেখভাল করেনি তার মানে তার কথা অনুযায়ী সাকিব তার অন্তরাত্ম ছবি রকম প্রমোশন করেনি দেখুন বন্ধুরা আমরা একটা জিনিস জানি যে সাকিব কিন্তু নর্মালি প্রমোশন করে না কোনো ছবিই করে না বলবাদেরও করে না কীভাবে প্রমোশন করে সিনেমা হলে যায় নাই কোনো রকম রিলিজের আগে প্রেস করে নাই বা কোনো কিছুই করে না সে কখনই করে তবে হ্যাঁ তার ফেসবুক প্রোফাইলে সে ছবি সম্পর্কে আলোচনা করে এটা একটা বিরাট পাবলিসিটি সুমন হয়তো সেটাই বিন করেছে কারণ আমরা সাকিবের ফেসবুক আইডি ঘেটে যদি দেখি তাহলে দেখব সেখানে অন্তরাত্মা সম্পর্কে কোনো একটি পোস্ট নেই ঠিক এদের আগে কোনো পোস্ট দিয়েছিল কিনা আমি জানি না যদি কেউ দিয়ে থাকে দেখে থাকেন আমাকে একটু জানাবেন আমি আজকে চেক করে দেখলাম বরবাদের অজস্র পোস্ট আছে প্রতিটি গালের পোস্ট আছে প্রতিটি টিজের পোস্ট আছে ট্রেলারের পোস্ট আছে সাকিবের নিজস্ব ব্যক্তিগত মতামত আছে কিন্তু অন্তরাত্মা নিয়ে কোথাও সে কিছু বলেনি ঘটনা যদি এমনটি হয়ে থেকে থাকে যদি সাকিব ঈদের আগে রোজার ঈদের আগে এতগুলো বরবাদের পোস্ট দেবার সাথে যদি একটি পোস্ট দিয়ে না থাকে তাহলে সাকিব অন্যায় করেছে আমি এখানে সুমন সাথে গলায় গড় সুর মিলিয়ে বলতে চাচ্ছি সাকিব তার দুই সন্তানের এক সন্তানকে অবজ্ঞা করেছে আর তখন যদি দিয়ে থাকে তাহলে এটা নিয়ে কোনো আলোচনা নেই কারণ সাকিব ওইটুকুনই পাবলিসিটি করেন বেশি উনি করেন না আমরা জানি উনি সিনেমা হলেও জানলা একটু আগে বললাম কোথাও জানলা উনি এইটুক যদি না করে থাকে তাহলে সাকিব কেন করেনি আমি জানিনা কারণ আমি যতদূর জানি সাকিব খানের সিনেমা সাকিব খানের অনুমতি ছাড়া যদিও সিনেমা প্রডিউসারের হয়ে যায় ছবি কনফার্ম হওয়ার পর আর্টিস্টের সাথে কোনো যোগাযোগ থাকে না কিন্তু সাকিব খান বলেও কথা তো সাকিব খানের সাথে যোগাযোগ নেই এটা হতে পারে না এই সোহানা ম্যাডাম যিনি প্রডিউসার তার সাথে সাকিব এলায় পারিবারিক সম্পর্ক আছে নিশ্চয়ই সোয়ানা ম্যাডাম শাকিব খানকে বলেছে যে আমরা রিলিজ করতে চাই শাকিব খান যদি গ্রিন সিগন্যাল না দিত যদি বলতো না দরকার নাই ম্যাডাম আপনি এখন বাদ দেন আপনি পরে রিলিজ করেন কি দরকার একটা বড় ছবি আপনি ঈদের পরে আসেন বা বিবাহ ব্যবস্থা করে দেবো তাহলে কিন্তু আসতো না আর এই ছবিটা আসার জন্য আরেকটা কারণ ছিল একটা মহল এদেরকে অ্যাকচুয়ালি প্রবোচিত করেছে বলতে পারেন একটা মহল বাজারে রুটি দিয়েছে যে বরবাদ রিলিজই হবে না যে চান্সটা প্রোডাকশন হাউস দিয়েছে নিয়ে ধরা খেয়ে গেছে যদি এটাও হয়ে থাকে তাহলে আপনারা সাকিবকে দোষ দিচ্ছেন কেন সুমন সাকিব পাবলিসিটি করেনি আপনারাও তো পাবলিসিটি করেননি এবার আমি যা বললাম সাকিব অন্যায় করেছে আমি বলবো এবার সুমনকে বলি আপনারা কি পাবলিসিটি করেছেন এবার আপনারাই বলুন ঈদের দুদিন আগে একই দিনে টিজার গান সব রিলিজ করে দিলেন এছাড়া আপনারা কি কোনো পাবলিসিটি করেছেন ছবিটাকে নিয়ে আপনারা কি কোনো ইউটিউবে কোনো পাবলিসিটি করেছেন সিনেমা কথা বাদ দিলাম কোন একটা ইউটিউবারকে বলেছেন ভাই আমরা এই ছবিটা রিলিজ করছি তুমি একটু বলো আমাদের কথা সব ইউটিউবারকে তো পয়সা দিতে হয় না যে পয়সা দিতে হয় আপনার কথা বলার জন্য না সাকিবের ছবি ইউটিউবার এমনিতে বলে আপনারা কারোর সাথে যোগাযোগ করেছেন যে আট দশটা ছেলে পেলে বাংলাদেশে আছে সাকিব খান নিয়ে সাকিব খানের ছবি নিয়ে আলোচনা করে তাদের সাথে যোগাযোগ করেছেন করেননি এবার পাবলিসিটি তো নাই আমাদের দেশে আর কোথায় আপনি পাবলিসিটি করেছেন আপনি তো পাবলিসিটিতে ব্যর্থ হয়েছেন সুমল আপনি সাকিবকে দোষ দিচ্ছেন আমি তো সাবিও সাকিবকে দোষ দিলাম ঠিক আছে যদি না করে থাকে তাহলে এটা ঠিক করেনি কিন্তু আপনি তো বিরাট বড় ভুল করেছেন আপনি কেন ছবিটা উইদ পাবলিসিটি আসলেন আপনার ছবি সম্পর্কে আমি যদ্দূর শুনেছি ছবিটা আপনি নিজেও বলেছেন ইন্টারভিউ এটা কি বস্তা বাচ্চার ছবি এটা কি ছবি না এটা গার্মেন্টস ছবি নয় এটা কেউই বলে না আমি রিভিউ দেখেছি যারা ছবি দেখে কথা বলেছে তারা শুধু একটা কথা বলেছে যে এই ধরনের রোমান্টিক ছবি এই মুহূর্তে পাবলিক খেতে চায় না সাকিবের এখন মার লাগা ছবি চায় আচ্ছা সেটাও যদি হয় তাহলে তো চলবে আপনি সিনেপ্লেক্স থেকে একদিন চালিয়ে নামিয়ে দেয় এটা কোনো রেকর্ড আছে এগুলো আরেকটা দুটা ছবি বোধহয় নামিয়ে আছে আমরা জানি তো ওইসব ছবি তো সাকিবের ছবি ছিল না তার আপনারা দর্শককে সিনেমা হলে নিতেই পারেন নাই প্রথম দিনই আপনার সিনেমা দর্শক জানে কারণ অনেকে নামই জানে না অনেকে জানেই একটা সিনেমা রিলিজ হচ্ছে অনেকে জানেই একটা সাকিবের ছবি রিলিজ হচ্ছে তাই তো দোষটা শুধু সাকিবের কাছে দিলেই হবে না প্রোডাকশন হাউসের দোষ আছে আপনি একজন অত্যন্ত গুণী পরিচালক বাস্তবে আপনি আমার জুনিয়র আপনি বন্ধুরা আমি অশ্বন্ধ কিন্তু বলে নেই শাহিন সুমনের শাহিন সুমনের সুমনও অনেকগুলো সিনেমা বানিয়েছে ইয়ে দিয়ে সাকিবকে দিয়ে এবং টোটালি ওরা একটা বড় ডিরেক্টর গ্রুপ অনেক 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 ভালো ভালো সিনেমা বানিয়েছে অনেক বড় বড় সিনেমা বানিয়েছে এই ছবিটাই শাহিন সুমনের সুমনের মানে ওয়াজেদ আলী সুমনের ছবি এমন হবে এমন ডিজাস্টার হবে এটা কিন্তু আমরা কেউ ভাবি না ডিজাস্টার এমন ডিজাস্টার তো করলে একটা নতুন আদেশের ছবিও হয় না রে ভাই

এগুলোর জন্য কিন্তু দায়িত্ব আপনাদের কাজেই বেশি বর্তায় আমি এই কথা বলবো না যে সাকিবের বরবাদের সাথে এসে ভুল করেছেন আগেও বললাম আপনিও বলেছেন আপনার এই ছবি পাঁচটা পর্যন্ত এখনো হয়তো বা চলতো কিন্তু ছবিটার যেহেতু ছবিটা অনেক আগে শুরু হয়েছিল ওই সময় কিন্তু ছবিটার প্রচণ্ড রাইপ ছিল সেই জিনিসটা কমে গেছে সেই জিনিসটা মানুষ ভুলে গেছে এর জন্য মানুষ অন্তরাত্মাকে প্রথম দিনই গ্রহণ করেনি কিন্তু যারা সিনেমা দেখেছে বন্ধুরা তারা সবাই বলেছে গুড মুভি রোমান্টিক মুভি চলা উচিত ছিল যদিও এখনকার তুলনায় মানে এই টোয়েন্টি টোয়েন্টি ফাইভে এসে ওই সিক্সটিন সেভেন্টিনের একটা ভাইব আছে ছবিতে কালার কম্বিনেশন বলেন বা গ্রেডিং বলেন মিউজিক বলেন এগুলো নিয়ে গান নাকি অসাধারণ হয়েছে তো এরপরেও যে ডিজাস্টারটা হয়েছে এর জন্য আমরা কাকে দোষ দেবো সাকিবকে প্রোডাকশন হাউসকে দর্শককে আসলে ঘটনাটা যদি আপনি বিচার করতে যান তাহলে বলতে হবে সবারই দোষ আছে সাকিব যদি তার ফেসবুকে দুই চারটা অ্যাড দিত বা ফটো দিত তাহলে হয়তো বা কিছু সাকিবের অন্তত যেত সেটা বলাই বাহুল্য আর সুবনরা যে পাবলিসিটি করে না তাদের যে ব্যর্থতা সেই ব্যর্থতা এখন শুধুমাত্র সাকিবের কাছে চাপালেও বোধহয় ঠিক হচ্ছে না